বাবা মহানন্দ, বাবা বিপিন, আজ আমার সেই পরম ভক্ত পরশমণি গোপালকে নিয়ে দেবীচাঁদ আর গণেশ শ্রীধামের উদ্দেশ্যে রওনা হয়েছে।
জয়
হয়তো বাবা এখনই এসে পড়বে বাবা।
জয় হরিবল, গৌর হরিবল।
ওগো দয়াল ঠাকুর, তোমার লীলা বোঝার সাধ্য আমাদের মতো পাতকীদের সম্ভব।
বাবা দেবীচাঁদ, বাবা গণেশ, তোমরা এসেছো বাবা।
কি জামটা হাই জাম মনে হয়।
ওগো দয়াল ঠাকুর, তোমার কৃপায়
তোমার সেই পরম ভক্তকে আমি এনেছি ঠাকুর।
তোমার সেই পরম ভক্তকে আমি এনেছি ঠাকুর।
হাই হাউস আছে মনে হয়।
দেবীচাঁদ, কই, কোথায় আমার গোপাল?
হ্যাঁ ঠাকুর, এই তো
গোপাল,
এই এই তো তোমার সেই মনের মানুষ গোপাল, তোমার সেই এত বছরে সাধনার ধন।
গোপাল বাবা, ও গোপাল, ওঠ না বাবা, উঠ বাবা উঠ।
দেখছো কাহিনীটা আচ্ছা।
সত্যি করে বলো, সত্যি করে বলো, তুমি কে?
জয় হরি, জয়। তোমরা গোপালকে ধরো, ও যে অচেতন হয়ে পড়েছে।
ওঠো গোপাল, ওঠো।
ঠাকুর, এবার তুমি ওকে গ্রহণ করো ঠাকুর।
বাবা, বাবা গুরুচাঁদ, তুমি তুমি ওকে ত্রাণ করো বাবা, গোপালকে তুমি
ডুমুর ডুমুর,
আয় বাবা গোপাল, আয় বাবা, আমার বুকে আয় বাবা গোপাল। ওরে তুই যে আমার পরশমণি রে, আয় বাবা আমার বুকে আয় বাবা গোপাল, আমার বুকে আয়। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ওগো দয়াল ঠাকুর, দিলে যদি এই মহাপাপীকে তোমার আতুল চরণে স্থান। ঠাকুর, শেষ বিদায়ের বেলা যেন আমি বাইরে তোমার ওই।
গোপাল, শান্ত হও বাবা গোপাল।
ওগো ঠাকুর, তুমি মোদের এমন মহামন্ত্র বীজ করো প্রদান, যে মন্ত্রের দ্বারা তোমার এই অবুঝ ভক্ত দুটি চিরকাল তোমার নামে মাতোয়ারা হতে পারে।
শোনো ভক্তগণ,
ঠাকুর,
মতুয়াদের কোনো কর্ণে মন্ত্র বীজ নেই। হাতে করো গৃহ কর্ম, মুখে করো হরিনাম।
ঠাকুর,
তন্ত্র মন্ত্র যোগ যাগ নাহি প্রয়োজন, একমাত্র হরিনাম সাধন আর ভজন।
ঠাকুর, জয় হরি বল।
সদা সত্যকে করিবে আশ্রয়, মাতৃজ্ঞানে পর নারী দেখিবে নিশ্চয়।
Sonar Manush Gopal, গোপাল।
পিতৃ মাতৃ পদে সদা ভক্তি রাখিবে, সর্বজীব এই জগতে প্রেম বিলাইবে। চরিত্র পবিত্র ব্যক্তির নাহি কো জাতির বিচার, পর ধর্ম পর নিন্দা শুধু ব্যভিচার। বাহ্য অঙ্গ সাধু সাজ কর পরিহার, প্রতিষ্ঠা কর হে মন্দির অন্তরে তোমার।
জয় হরি বল।
ষড়রিপু নাহি যেন করে অধিকার, হাতে কাম মুখে নাম করো অনিবার। কর্মান্তরে দৈনিক খুঁজিবে ঈশ্বর, আত্মত্যাগ করিবে তোমরা তাহারই উপর। আমার পিতার এই দ্বাদশ বাণী যে মানিয়া চলিবে, তুমি না ডাকিলে হরি তোমার যে ডাকিবে।
জয় হরি বল।
শোনো বাবা গোপাল, এবার তোমরা দু ভাই মিলে বাড়ি ফিরে যাও। বাড়ি গিয়ে ডঙ্কা কাশি নিয়ে মাতাও গিয়ে তোমার সেই দক্ষিণ দেশ গোসাই রূপে দেবীচা
ঠাকুর,
তোমার সাথে আছে শ্রীনাথ আর গণেশ। এই তো আমার আদেশ গোপাল, এই আমার আদেশ।
ওগো দয়াল ঠাকুর, ওগো দয়াল ঠাকুর, তোমার এই আদেশ আমি যেন আমি যেন রক্ষা করতে পারি ঠাকুর, রক্ষা করতে পারি
দেবীচাঁদ, তুমি গোপালের সাথে আজই লক্ষ্মীখালি যাবে, তোমার সাথে এই গণেশকেও নিয়ে যাবে।
কেন ঠাকুর?
হরিনাম বিলাতে গোপালের যে অনেক বাধা আসবে।
ঠাকুর,
হরি নামে কেন বাধা আসবে ঠাকুর?
ভাই
ওরে ওরে বিপিন,
ভাই বিপিন, সব এলাকাতে সমাজের কিছু কুপ্রথা আছে, কারণ আমাদের সমাজটা তো ব্রাহ্মণ শাসিত সমাজ।
বাবা মহানন্দ ঠিক কথাই বলেছে রে বিপিন। তাদের শাসন নামক ওই শোষণ আর শাস্ত্র থেকে তোদের মুক্তির যে আর বেশি দেরি নেই রে, বেশি দেরি নেই।
ঠাকুর।
ডক্টর মিড আমাকে কথা দিয়েছে, তিনি তোদের অচিরেই মুক্তির ব্যবস্থা করে দেবেন।
জয় হরিব।
বাবা, তুমি আমাদের মুক্তিদাতা, পতিত পাবন ঠাকুর।
বিপিন, তুমিও ঘরে গিয়ে তোমার মাকে বলে ওদের দুজনের জন্য দুগাছা কণ্ঠহার নিয়ে আসতে বলো। যাও বিপিন, যাও।
যাচ্ছি যাচ্ছি ঠাকুর।
হবে না। আমি পাশের ঘর থেকে সবই শুনেছি, তাই নিজের হাতে আমার গোপাল আর শ্রীনাথকে এই মালা পরিয়ে দিচ্ছি।
দাও সত্যভামা, দাও।
মা, মা গো, আমি আমি যেন তোমার এই আশীর্বাদ আমার এই মস্তকে আমি চিরদিন ধারণ করতে পারি মা গো। ও গো মা, ও গো মা জননী, তোমার এই অধম সন্তান দুটিকে চিরকাল যেন তোমার মায়ার আঁচলে বেঁধে রেখো মা।
ওরে তোরাই তো আমার সব রে বাবা, তোরাই তো আমার সব।
হরি বল, হরি বল, হরি। এবার চলো সবাই মিলে ভেতর বাড়িতে চলো।
ওদেরকে খেতে দিতে হবে যে, আমি সব ব্যবস্থা করে এসেছি।
কি হবে?
এসো বাবারা, এসো। আজ আমি সবাইকে নিজ হাতে মন ভরে খাওয়াবো।
হ্যাঁ, তাই চলো সত্যভামা, তাই চলো।
এসো।
এসো বাবা।
ওরে অন্য খেলায় কি ফল আছে, এই হরি।